করেছেন,
অনেক সুন্দর ডিজাইনটা। আর এটা হলো সুইস ভেলভেট কাপড়। হ্যাঁ, কাপড় অনেকে বলে তুর্কি কাপড়, তুর্কি থেকে কাপড় আসে না, এটা হলো আপনার হলো কাশ্মীরের কাপড় বলতে পারে।
মানে সুইস ভেলভেট কাপড় দিয়েছে, মানে কাশ্মীরের কাপড়,
দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, এমনকি একটা রাবার ম্যাট্রেস।
Rubber mattress.
হ্যাঁ, এমনকি চৌষট্টি জেলাও ডেলিভারি চার্জ ফ্রি থাকবে না, কোনো অ্যাডভান্স লাগবে না।
কোনো অ্যাডভান্স লাগবে ভাইজান? মানে এক টাকা অ্যাডভান্স লাগবে না।
বেলজিয়াম গোল্ডেন, আর গোল্ডেনটাও বেলজিয়াম থেকেই আসা, অনেক সুন্দর করা, ভিতরে বাইরে সেম।
ভিতর by same to same colour finishing করা আছে,
এটার মধ্যে আপনার বিশ থেকে পঁচিশ সেট ডিনার সেট রাখতে পারবেন। ডিজাইন থাকবে, একবার কাস্টমাইজ করা, যে কোনো ভাবে কে নিতে চায় সমস্যা নাই, হ্যাঁ দিতে পারবো ইনশাল্লাহ।
সমস্যা না, দিতে পারেন আপনারা না?
আর এই কানিসগুলো কিন্তু আলগা থাকবে। হ্যাঁ, ভ্যানটিতে কিন্তু ছয়টা লাইট থাকবে, এদিকে কিন্তু লুকিং দিয়ে দিছি, আর এদিকে কিন্তু আপনার তিনটা ডয়ার থাকবে, তিনটা ডয়ার থাকবে, আর দুই পাশে দুইটা পাল্লা থাকবে।
ভ্যানিটি ছয়টা লাইট থাকবে, তিনটে ডোর থাকবে। আপনারা কালার এবং ঘুণে পোকার জন্য কত বছরের গ্যারান্টি দিচ্ছেন একটু বলে দেন।
আমরা গুণ পোকার জন্য তিরিশ বছর লিখিতভাবে গ্যারান্টি থাকবে, কালার গ্যারান্টি থাকবে বিশ বছর।
পছন্দ হওয়ার মতো নতুন একটি ফার্নিচার বেডরুম প্যাকেজ চলে আসলো, আপনারা দেখতে পাচ্ছেন। একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এই প্যাকেজটি ক্রয় করতে পারবেন এবং সারা বাংলাদেশের মধ্যেই ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি খরচ দিতে হবে না, ফ্রি হোম ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন এবং এক টাকা অ্যাডভান্স দিতে হবে না। দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটি যারা দেখছেন অবশ্যই কিন্তু আল-মদিনা ফরেন ফার্নিচার থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে প্যাকেজটা আমাদেরকে বিস্তারিত দেখাবেন এবং প্রাইস সম্পর্কে জানিয়ে দিবেন শহীদুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি ভাই। দেখতে পাচ্ছি একেবারে সোনার তৈরি নতুন ফার্নিচার বেডরুম প্যাকেজ, একদম সোনা দিয়ে বাধাই করে আনছেন নাকি ভাই?
হ্যাঁ, এটা বেলজিয়াম গোল্ডেন, অনেকে বলে গোল্ডেন কালার, কিন্তু এটার নাম হলো বেলজিয়াম গোল্ডেন, আর গোল্ডেনটাও বেলজিয়াম থেকেই আসা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, খুবই চমৎকার কালার ফিনিশিং আমরা দেখতে পাচ্ছি। আহ এটার মধ্যে তো অফার থাকবে অবশ্যই।
জি ভাই, আগের ভিডিওতে দেখা যায় এটা ছিল এক লক্ষ বিশ হাজার টাকা, এটার মধ্যে আগেই বলে দিই রেটটা ফিক্সড নব্বই হাজার টাকা রাখবো এটা। হ্যাঁ, প্রথমেই বলে দিলাম,
প্রথমেই বলে দিচ্ছেন ফিক্স নব্বই হাজার টাকা পুরো ফার্নিচার বেডরুম প্যাকেজ। ভাইরা কিন্তু সম্পূর্ণ পাইকারি দামে সারা বাংলাদেশে ফার্নিচার গুলো দিয়ে থাকেন সবসময়।
হ্যাঁ রাখবো।
আর যারা ব্যবসা করতে চান তারা কিন্তু অবশ্যই ভাইদের থেকে ফার্নিচার নিয়ে ব্যবসা করতে পারেন। তো ভাইজান, এই প্যাকেজের মধ্যে কি কি থাকবে একটু বলে দেন।
এটার সাথে থাকবে একটা ডালিয়া শোকেস।
ডালিয়া শোকেস থাকবে,
হ্যাঁ, একবার নিচ থেকে উপরে পর্যন্ত আমি একটু এই সাইডটাও দেখাই দিই, অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর করা, ভিতরে বাইরে সেম।
অনেক সুন্দর, ভিতর by same to same colour finishing করা আছে।
এটার মধ্যে আপনার বিশ থেকে পঁচিশ সেট ডিনার সেট রাখতে পারবেন।
মানে বিশ থেকে পঁচিশ পিস সেট, এত জায়গা মাশাআল্লাহ।
সেট সেট এত জায়গায়।
আপনি দেখতে পাচ্ছেন পাঁচটা সেলফ সিস্টেম করা আছে এখানের মধ্যে।
হ্যাঁ, এদিকে ব্ল্যাকের শেড আছে, বেলজিয়ামের শেড আছে, আর লুকিনের শেড আছে, ঠিক আছে।
ভাইজান আমার বাসা তো পাঁচতলা, ভাইজান আমি কিভাবে উঠাবো?
এটা আপনার আলাদা আলাদা করে শেড দেওয়া আছে, ঠিক আছে। এটা নাট সিস্টেম, জি নাট সিস্টেম,
মানে আলাদা আলাদা করে শেড দেওয়া আছে এখানে, কিন্তু আপনি দেখতে পাচ্ছেন স্ক্রু সিস্টেম করা আছে, এগুলো কিন্তু আপনারা খুলতে পারবেন, সেট করতে পারবেন খুব সুন্দরভাবে।
জি।
আর তার পাশাপাশি রয়েছে একটি আলমিরা বিগ সাইজের, সেম ডিজাইন কিন্তু প্রত্যেকটা আইটেম,
এটা থ্রি পার্টের একটা আলমারি, হ্যাঁ সেম ডিজাইন, সেম ডিজাইন থাকবে, একবার কাস্টমাইজ করা যে কোনো ভাবে কে নিতে চায় সমস্যা নাই, হ্যাঁ দিতে পারবো ইনশাল্লাহ।
সমস্যা না, দিতে পারেন আপনারা না?
আর এই কানিসগুলো কিন্তু আলগা থাকবে, হ্যাঁ কানিসগুলো, হ্যাঁ এই শোকেজেরও কানিসগুলো আলগা থাকবে, হ্যাঁ জি জি
আলাদা থাকবে সম্পূর্ণ, শোকেসের কানিসগুলো আলাদা থাকবে, আপনারা দশতলা বারোতলা উঠাতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর তার পাশাপাশি থাকবে ভাইয়ের পিছনে একটি ছোট বক্স দেখতে পাচ্ছি, এটা খাটের সাথে থাকবে।
হ্যাঁ ছোট, হ্যাঁ দুইটার সাইড বক্স,
একটু খুলে দেখান তো ভাইয়া, ভিতরে দেখি একটু।
হ্যাঁ একটু দেখেন।
দেখতে পাচ্ছেন দর্শক, ভিতর বাইরে same to same colour finishing, আপনারা হান্ড্রেড পার্সেন্ট পিওর কালারটা পেয়ে যাবেন। তো ভাইজান আপনারা কালার এবং ঘুণে পোকার জন্য কত বছরের গ্যারান্টি দিচ্ছেন একটু বলে দেন?
আমরা ঘুণ পোকার জন্য তিরিশ বছর লিখিতভাবে গ্যারান্টি থাকবে, কালার গ্যারান্টি থাকবে বিশ বছর, জি তিরিশ বছর, জি।
বিশ বছরের, আর ঘুণে পোকার জন্য তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে। আর তার পাশাপাশি ভাইয়ের এই সাইডের মধ্যে খাটটি দেখতে পাচ্ছি, ভাই খাটটি তো খুবই চমৎকার একটি ডিজাইন করেছেন,
অনেক সুন্দর ডিজাইনটা। আর এটা হলো সুইস ভেলভেট কাপড়, হ্যাঁ কাপড় অনেকে বলে তুর্কি কাপড়, তুর্কি থেকে কাপড় আসে না, এটা হলো আপনার হলো কাশ্মীরের কাপড় বলতে পারে।
মানে সুইস ভেলভেট কাপড় দিয়েছে, মানে কাশ্মীরের কাপড় আপনারা দেখতে পাচ্ছেন, এখানে স্টোনের কাজ করা আছে, আর এখানে কিন্তু আপনার ভেলভেটটা সেলাইয়ের মতো করে ডিজাইন করে দিয়েছে।
জি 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 এটা প্রতিটাই সেলাই করা, হ্যাঁ
আর এখানে কিন্তু কার্নিশের মধ্যে আমরা ডিজাইন দেখতে পাচ্ছি খাটের জালি কাটা ডিজাইন,
ডিজাইন পুরো জালি করা আছে একবারে, পুরাই আপনার শোকেস আলমারির মতো পুরো ডিজাইন ম্যাচিং করা, ম্যাচিং করা থাকবে, জি
মানে একদম ম্যাচিং করা এই সমস্ত ডিজাইন কিন্তু এখানে করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। লেগ সাইড হেডসেট কি সেম ডিজাইন থাকবে ভাইজান?
সেম ডিজাইন থাকবে, ভেলভেটও সেম থাকবে, জি বিকার বিন করা, আমরা কিন্তু ঘাড়াটাও বিকার বিন করে দিচ্ছি, ঠিক আছে।
এই যে দেখতে পাচ্ছেন leg side headset same design থাকবে, ভেলভেট সেম কালার ফিনিশিং, এই যে এখানের মধ্যে ডিজাইন করা থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এটা অনেকে থ্রি ডি ডিজাইন বলে, এটা ভিকার বিন ডিজাইন।
তো ভাইজান এটা কি সেমি বক্সের নাকি ফুল বক্সের?
এটা ফুল বক্স থাকবে, আমি ফুল বক্সটা কালারও করতে পারি না, তার আগে আপনি চলে আসছে, হ্যাঁ জি একবার সেম টু সেম কালার থাকবে।
মানে কালার করে না, আপনারা ন্যাচারাল অবস্থা এরকম থাকবে, কালার করে দেবে গোল্ডেন কালার। আর সবাই বলে ভাই খাটের সাথে কি না আর কি দেন, হ্যাঁ একটু বলে দেন।
হ্যাঁ আমি একটু বলে দিব, আমি একটু পরিচয় করে দিই মালের সাথে।
আচ্ছা ভ্যানিটি ছয়টা লাইট থাকবে,
একটা ভ্যানিটি, হ্যাঁ ভ্যানিটিতে কিন্তু ছয়টা লাইট থাকবে, এদিকে কিন্তু লুকিং দিয়ে দিছি, আর এদিকে কিন্তু আপনার তিনটা ডয়ার থাকবে, তিনটা ডয়ার থাকবে, আর দুই পাশে দুইটা পাল্লা থাকবে, এমনকি চার ডয়ারের একটা ওয়ার্ডরোব থাকবে, এমনকি এক পাল্লার এটা হওয়া টুলটা থাকবে, এটা বসার জন্য টুল, অনেক সুন্দর।
তিনটে ডোর থাকবে, পাল্লা থাকবে, আর একটা বক্স থাকবে।
আমি একটু বৈশা দেখাই ভাই, একবার স্পষ্টভাবে, হ্যাঁ আরাম করে আপনি সাজতে পারবেন।
এই যে ভাই কিন্তু বসে ফেলছে অলরেডি। আর এখানে আপনার স্পট লাইট থাকবে, যখন আপনি সাজুগুজু করবেন আপনি কিন্তু খুব সুন্দরভাবে বসে সাজুগুজু করতে পারবেন।
জি
আর এখানে যে গ্লাসটা দিয়েছে এখানের মধ্যে আপনার কি রেখেছেন তা কিন্তু ডাবল দেখা যাবে, নিচে স্পেস রয়েছে। আর এখানে টুল আর ওয়ার্ড্রোব তো ভাই বললোই, সবকিছু পেয়ে যাবেন। তো ভাইজান, তো অনেকে বলে যে খাটের সাথে বিছানা এসে কি দিয়ে থাকেন আপনারা?
এটা মেহেরগুনি বিছানা দিয়ে থাকি কে, জি
মেহগনি কাঠের বিছানা দিয়ে থাকে। আর এটা ভাইরা কিন্তু সম্পূর্ণ সলিড মেহগনি কাঠের বিছানা দিয়ে থাকে। বিছানার জন্য আপনারা বিশ থেকে তিরিশ বছর একটা গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ এটাও পাবে, আর কি পনেরো বছরের বিছানার গ্যারান্টি পাবে।
তো প্রাইসটা কিন্তু আজকে ধামাকা থাকছে অনলি মাত্র নব্বই হাজার টাকা। নব্বই হাজার টাকার ভিতরে আপনারা পুরো সেট পেয়ে যাবেন,
হ্যাঁ আমি একটু যদি আলমারির ভিতরে একটু দেখাই, আলমারিটা তো খুলে দেখাইলাম না, অনেক সুন্দর। হ্যাঁ ভিতরে বাইরে সেম থাকবে, কোট হ্যাঙ্গার আছে, ডয়ার আছে, হ্যাঁ ঠিক আছে, এমনি দিছেন আপনি লেগে আছে।
অনেক সুন্দর সেম কালার ফিনিশিং করা আছে।
আমাদের ম্যাগনেটগুলো অনেক ভালো মানের থাকবে। হ্যাঁ, এই তখন তো আপনি পুরো মালটা পুরো, আমি এটার সাথে ভালো কিছু গিফট করবো যে আসলে কাস্টমারে পাইলে অনেক খুশি হবে। হ্যাঁ, এটার সাথে দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, এমনকি একটা রাবার ম্যাট্রেস।
কি গিফট করবেন ভাইজান? Rubber mattress.
হ্যাঁ, দুইটা, এমনকি চৌষট্টি জেলাও ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
কোনো অ্যাডভান্স লাগবে ভাইজান?
না, কোনো অ্যাডভান্স লাগবে না, এক টাকা অ্যাডভান্স লাগবে না।
মানে এক টাকা অ্যাডভান্স লাগবে না, বিনা অ্যাডভান্সে আপনারা পুরো প্যাকেজ সারা বাংলাদেশে আমাদের ভিউয়ার্স এর ঘরে ঘরে পৌঁছায় দেবেন ইনশাল্লাহ।
জি,
তো ভাইজান ওয়ার্ড্রোবের ভিতরে কি দিচ্ছেন একটু দেখি, আমরা প্রত্যেকটা আইটেমে বিস্তারিত দেখলাম, ওয়ার্ড্রোবটা ওইরকম ভাবে দেখা হয় নাই।
ওয়ার্ডরোবের ভিতরে, হ্যাঁ ওয়ার্ডরোবের ভিতরে দেখেন একবার সেম টু সেম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালার ফিনিশিং অনেক সুন্দর।
জি,
অনেকে বলে ভিতরে নাকি ফাঙ্গাস পড়ে যায়, যারা মূলত কালার করে না ওনাদের ফার্নিচারের ভিতরে ফাঙ্গাস পড়বে, আর এগুলো কালার করা আছে।
না ফাঙ্গাস পড়বে না, তাদেরটা ফাঙ্গাস পড়বে। হ্যাঁ, মূলত লেকারের মালে আপনার থিকনেস, আরেকটা হলো আপনার কালার, এই দুইটাই হলো আর কি ভালো দিতে হবে।
আর শহীদুল ভাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি নিয়ে কাজ করে। ভাই বলে সবসময় এই কথাটা যে আমরা দুই টাকা বেশি নেবো দরকার হলে, কিন্তু আমরা কখনো কালার ফিনিশিং এ এবং কোয়ালিটিতে কনসিডার করব না।
জি, আসলে প্রবাসী ভাইদেরা টাকার দিকে কম থাকায় তারা চায় যেন ফ্যামিলির লোক একটু মালটা ব্যবহার করে ভালো বলে, এটাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাই ভাই এটা চায়
কারণ যেহেতু আমাদের বাসার লোকগুলাই তারা এটি ব্যবহার করে, আমরা তো বাইরে থাকি, এই কারণেই একটু ভালো দেওয়ার চেষ্টা সবাই করে। আর ইনশাল্লাহ অনলাইনে বিশ্বাস করতে চায় না বাইরে যারা থাকে, আমি চেষ্টা করব তারা যেন আমাদেরকে একটু বিশ্বাস করতে পারে।
ইনশাল্লাহ। ভাই আপনি ওনাদের বিশ্বাসটা রাখবেন।
হ্যাঁ
আর অনেকে অনেক প্রবাসী ভাই আছে, অনেক অনেক জায়গা থেকে ফার্নিচার অর্ডার দিয়ে প্রতারণা হয় বা যেমন চাইছে এমন পায় না, হ্যাঁ, কিন্তু শহীদুল ভাই থেকে কিন্তু আপনারা hundred percent quality full furniture নিতে পারবেন।
হ্যাঁ হয়। জি,
আমি এতটুকু আপনাকে আশা দিতে পারি, বা আমি ওনার ভিডিও করে থাকি এতটুকু বলতে পারি ওনার ফার্নিচার কোয়ালিটি খুবই ভালো, অসাধারণ। আপনারা নিতে পারেন, চোখ বুজে নিতে পারবেন কিন্তু। আর এক টাকা অ্যাডভান্স লাগবে না। তো বুঝতে পারছেন যেহেতু অ্যাডভান্স দিচ্ছেন আপনাদেরকে ওইভাবেই ফার্নিচারটা তৈরি করে আপনাদের বাসায় নেওয়ার পর আপনারা কিন্তু টাকাটা পরিশোধ করবেন। তো ভাইজান দেশ এবং প্রবাস থেকে তো আমাদের ভিডিওগুলো সবসময় দেখে থাকে, হ্যাঁ, ওনাদের উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন আপনি?
আসলে তাদের উদ্দেশ্যে এটাই বলবো যে ভাই আপনারা আসলে যার কাছে মালটা অর্ডার করবেন বুঝে শুনে অর্ডার করবেন। আপনার যারে ভালো লাগে, যদি মনে হয় না আমি এই ভাইয়ের কাছে মালটা অর্ডার করলে আমি হান্ড্রেড পার্সেন্ট আমি যেভাবে চাই মন মতো পাইবো, তার কাছেই দিবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সবারই তো জ্ঞান বুদ্ধি আল্লাহ পাক দিছে বোঝার মতো, তা আমি মনে করবো এটা যারা আমারে বিশ্বাস করেন ইনশাল্লাহ ভালো পাবেন।
আচ্ছা, যারা আপনাদের শোরুমে সরাসরি আইসা নিতে চায় তারা কিভাবে আসবে,
আমাদের শোরুমে আসা অ্যাড্রেস যাত্রাবাড়ী শনিরআখরা মুহাম্মদ বাগ চৌরাস্তা আল-মদিনা ফরেন ফার্নিচার।
আর যারা আসতে পারবে না তারা কিভাবে অর্ডার করবে?
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ইনশাল্লাহ আসতে পারবেন।
আর দর্শক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, সরাসরি কলের মাধ্যমে অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এবং প্রবাস থেকে আপনারা এই সম্পূর্ণ ফার্নিচার বেডরুম প্যাকেজটি অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। তো আজকের মতো আর ভিডিওটি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল-মদিনা ফরেন ফার্নিচার থেকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।